বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেকে আমার কাছে মানে আমাদের 11টা যে বাছুর, এই বাছুরের অনেকদিন হচ্ছে আপডেট দিন, সেই আপডেটটা জানতে চাইছিলেন আর কি। তো আজকে পুরো ভিডিও জুড়ে আসলে এই 11টা বাছুরের একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন আর কি। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন। তো ইতিপূর্বে আপনারা জানেন যে আমাদের যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন আর কি, তারা জেনে থাকবেন যে আমাদের 11টা বাছুর নিয়ে আমরা একটা প্রজেক্ট বা খামার শুরু করছিলাম। তো আসলে এর আগে যতবার যত কিছু হয়েছে, কৃমি ট্যাবলেট খাওয়াইছি বা লিভার টনিক কেন খাওয়াইছি, এরপর হচ্ছে ওর স্বাস্থ্যগত সমস্যা, তারপরে এগুলো আমরা কিভাবে রিকভারি করছি, এরপরে ওদের মানে খাবার বাড়াইছি কেন বাড়াইছি, এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে মানে সিরিয়ালভাবে আমরা জানাইছি আর কি। তো আজকে অনেকে মানে বেশ কিছুদিন ধরে এর কোনো আপডেট আমরা দিচ্ছি না, তো সে কারণে আজকে একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, আশা করি সাথে থাকবেন। তো চলুন আসলে বিস্তারিত আলোচনা করি আর কি। আমাদের রেগুলার ভিডিও যারা দেখতেছেন তারা অবশ্যই জানেন যে আমরা 11টা বাছুর মানে কিনছিলাম কিছুদিন আগে, মানে কিছুদিন আগে বলতে রমজান, 3 রমজানের সময় আমাদের খামারে এসে পৌঁছেছে আর কি। তো আমরা এই শেড মানে তৈরি করা থেকে একেবারে বাছুর নিয়ে আসা পর্যন্ত কি কি করা হয়েছিল সবকিছু আপনাদেরকে জানাইছি আর কি। তো মূলত হচ্ছে যে এখন আমাদের বাছুরগুলোর মূলত কি অবস্থা সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এক ভাই আমাকে প্রশ্ন করছিলেন যে উনি রেগুলার 11টা বাছুরের ভিডিওগুলো দেখে থাকেন, তো আমরা আসলে অনেকদিন ধরে আপডেট দিচ্ছি না, আপডেট দেওয়ার জন্য বলছিলেন আর কি। তো মোটামুটি বাছুরগুলো সবগুলো মোটামুটি দেখেন গ্রোথ, এই বাছুরটার গ্রোথটা দেখেন অনেকটা ভালো হয়েছে। তারপরে এই বাছুরটা আগে থেকে অনেক ভালো হয়েছে, মোটামুটি সাইজও মোটামুটি অনেকগুলা বড় হয়েছে আর কি। তো আমরা মূলত হচ্ছে যে ওদেরকে মানে কোনো খোল জাতীয় খাবার দিচ্ছি না, কারণ হচ্ছে যেহেতু আমরা এগুলা দিয়ে গাভী তৈরি করব। তো আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে আপনারা এগুলা বিক্রি করলে এখন কত করে বিক্রি করতে পারবেন। তো মূলত হচ্ছে ভাই আমরা এগুলা বিক্রি করব না, এগুলাকে আমরা গাভী বানাবো। আর ষাঁড় যে দুইটা আছে এই দুইটাকে আমরা হয়তো কোনো এক কোরবানির ঈদে আমাদের বস হয়তো কোরবান দিবে, নয়তো বা আমরা বিক্রি করে দিব আর কি। তো এই বাছুরটাও মোটামুটি খারাপ না, ভালোই গ্রোথ আসছে। সবচেয়ে খারাপ অবস্থায় আছে আমাদের এই বাছুরটা, কারণ আমরা কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে এই বাছুরটা লাম্পিং হয়েছিল। তো লাম্পিং হওয়ার পরে ওনারা মানে যে ওনাদের খামারে থাকা অবস্থায় লাম্পিং হয়েছিল আর কি। তো ওনারা অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে আসলে গরুটা এতটা গ্রোথ আসতেছে না। আশা করি কিছুদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। আমরা নেক্সট হয়তোবা আগামী উইকের মধ্যে মানে এগুলাকে সবগুলাকে আবার কৃমিমুক্ত করাবো। তো কিভাবে কৃমিমুক্ত করাই বা কি কি ইনজেকশন দেই বা ট্যাবলেট খাওয়াই আমরা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব আর কি। তো এই যে দেখেন এটাও মোটামুটি ভালো গ্রোথ আসছে, অনেকটা বড় হয়েছে আগে থেকে। আর আমি ভিডিওর এক পাশে হয়তোবা ওদের আগের যেই মানে ভিডিওটা আছে সেটা আপনাদেরকে দিয়ে দিব, দিয়ে দিলে হয়তোবা আপনারা তফাৎটা বুঝতে পারবেন আসলে যে ওদের গ্রোথটা আসলে কতটুকু আসছে আর কি আগে থেকে আর কি। এই যে অবস্থা।
তো মাঝখানে আমাদের আসলে ঘাস কমে গেছিল, ঘাস করে যাওয়ার পরে আমরা ওদেরকে প্রায় 10-15 দিন যাবত একবেলা খের খাওয়াইছি আর হচ্ছে একবেলা ঘাস খাওয়াইছি আর কি। তারপরে দানাদার খাবার আমরা কিছুদিন আগে জানেন যে আমরা এগুলা দানাদার খাবার ডাবল করে দিছি। এই যে দেখেন সবগুলা মাশাআল্লাহ মোটামুটি ভালো গ্রোথ আসছে, শুধু দুইটা বাছুর ছাড়া, একটা ষাঁড় বাছুর আর একটা হচ্ছে যে বকনা বাছুর। এই যে এই বকনাটা অনেক ছোট ছিল, ওরে যখন নিয়ে আসছিল মনে হচ্ছিল যে দুধের বাছুর, তো ও মোটামুটি ভালো গ্রোথ আসছে দেখেন। আর আমাদের মানে যে বকনাগুলো ছিল আনছে বা আমাদের এখানে 9টা বকনার মধ্যে সবচেয়ে মাশাআল্লাহ এই বকনাটা হবে যে ভালো, আশা করি এদের দুধের রেটও ভালো, আর কারণ এটার দেখলেই বুঝতে পারবেন যে ওর পার্সেন্টেজটা ভালো আছে। তো মোটামুটি আমরা আশা করি যে আমি যেটা আমার মানে অভিজ্ঞতা থেকে বলতেছি আর কি, এই বকনাটা যদি মাশাআল্লাহ গাভী হয় সেক্ষেত্রে আশা করি আমরা 22-23 লিটার হয়তোবা দুধ পাওয়ার সম্ভাবনা আছে, হয়তো ভাগ্য ভালো হইলে আরো বেশিও পাইতে পারি আর কি। তো এই হয়েছে অবস্থা। আমাদের অলরেডি অনেকটা ঘাস কমে গেছে খামারে, কারণ আমাদের বুঝতে পারতেছেন যে দীর্ঘদিন যাবৎ পানি, এই যে দেখেন এই ঘাসটা অলরেডি পানির নিচে চলে গেছে। এটা হয়তো যদি আজকে বা কালকের ভিতরে যদি পানি নেমে না যায় বা বৃষ্টি বন্ধ না হয় সেক্ষেত্রে এটা মরে যাওয়ার সম্ভাবনা বেশি আর কি। বাকিগুলা আশা করি যে কিছু হবে না, মোটামুটি একটু বড় হয়েছে। আর আমরা কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম আমরা ঘাস লাগাইতেছি, হয়তোবা ওই ঘাসটা বেঁচে না থাকার সম্ভাবনা বেশি। তারপরে আমরা আজকে সেচ দিয়ে মানে পানিগুলা বের করে দেওয়ার চেষ্টা করব আর কি, বা চেষ্টা চলতেছে। তো নেক্সটে আমরা আপডেট দিব আপনাদেরকে আসলে ঘাসগুলার কি অবস্থা আর কি। তো চলুন আপনাদেরকে দুইটা ষাঁড় বাছুর আছে যে সেই ষাঁড় বাছুর দুইটাও আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা আমাদের 11টা ষাঁড় বাছুর, 11টা বাছুরের মধ্যে জানেন যে আমাদের দুইটা ষাঁড় বাছুর ছিল। তো দুইটা ষাঁড় বাছুর আমরা ওইখানে সবগুলা বকনা রেখে ষাঁড়গুলাকে এখানে সিরিয়াল করে ফেলছি। এই যে এ একটা, দুইটা, আর হচ্ছে তিনটা, এ হচ্ছে চারটা এখানে। তো চারটার ভিতরে এই দুইটা হচ্ছে যে আমাদের কিনা বাছুর আর কি, আর এগুলা আমাদের মানে খামারের বাছুর। তো দেখেন এগুলার গ্রোথের মধ্যে এটার গ্রোথটা মোটামুটি ভালো আসছে মাশাআল্লাহ। ওর খাবারের রুচি অনেক ভালো, ও অনেক ভালো খায়। আশা করি যে এটা মানে ভালো একটা ষাঁড় হবে আর কি। হয়তো অল্প কিছুদিনের ভিতরে ওর গ্রোথ আরো চেঞ্জ হয়ে যাবে, হয়তো এবার কৃমি ডোজ দেওয়ানোর পরে। এরপরে হচ্ছে যে এটা হচ্ছে যে এটার কারণে আসলে একসাথে খাবার দেই তো, এই কারণে হয়তো দেখেছে এই যে এটা দেখতেছেন এটা হচ্ছে যে বেশি খেয়ে ফেলে, ওটা অতটা মারামারি করে <laughs> খেতে পারে না আর কি। তো সে কারণে ওর কিছুটা মানে একটু ই আর কি। আর ওর পেটে এর থেকে এর পেটে মনে হয় এখনো কৃমি রয়ে গেছে। তো এবারে আশা করি কৃমির ডোজটা দেওয়ার পরে আশা করি যে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, হয়তো বা ওই সময়ের গ্রোথটা আরো ভালো হয়ে যাবে আর কি। তো আশা করি এ পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি আপনাদের ভালো লাগছে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ লাইক দিলে ভাই উৎসাহ পাই আর কি ভিডিও তৈরি করার জন্য, মানে মন থেকে খুব ভালো লাগে। আর হচ্ছে যে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন। আর এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।